জানো, আমি যখন মায়ের বাড়ি থাকতাম আর যেদিন আমি রাগ করতাম না, সেদিন আমার মা বাবা না চিন্তা করে যেত যে আজকে আমার মেয়ে ভাত খাবে কি খাবে না।
ও, আর এখন আমরা চিন্তায় পড়ে যাই যে আজকে তুমি আমার ভাত রান্না করবা কি করবা না।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো, আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা।
এই রুম্পা, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
আজকে নতুন কাজের মহিলা আসছিল, দশ খান করে রুটি বানাবে, মাসে এক হাজার টাকা নিবে।
আরে কাজের মহিলার টাকা তো তুমি দেবা না, আমি দেবো, তোমার মন খারাপ হবে কেন?
আরে মন খারাপ হয়েছে তো তখন, বিশ বছর ধরে আমিও রুটি বানাচ্ছি সেই হিসাব করে।
আচ্ছা, তুমি আমাকে কতটা ভালোবাসো?
তুমি আমাকে যতটা ভালোবাসো আমিও তোমাকে ততটাই ভালোবাসি।
ও, তার মানে তুমিও আমার সাথে টাইম পাস করছো?
আমার ভিডিও দেখে চুপি চুপি তো ভালোই মজা নাও, এবার দাও সবাই পাঁচ টাকা করে, আমার রিচার্জ শেষ হয়ে গেছে।
बेबी, आपने जुदाई मूवी देखी है? कैसे अनिल कपूर की वाइफ उसे दो करोड़ में बेच देती है। अगर आपको भी कोई दो करोड़ दे।
पागल हो क्या आप? पाँच करोड़ से कम नहीं लूंगी।
তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি?
মাংস।
সেটা কোনটা, চিকেন না মাটন?
মুরগির মাংস।
চিকেন।
চিকেন খাই না আমি, ওই মাংসই খাই।
কি খাও?
মুরগির মাংস।
ও আচ্ছা, চিকেন খাও না মুরগি খাও? আচ্ছা।
কই গো গিন্নি, শোনো, আজকে সারাদিন না আমরা ইংলিশে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ গিন্নি, আমাকে এক কাপ চা করে দাও তো খাবো।
আচ্ছা ঠিক আছে। কিন্তু কথা কি করে চা করবো, চিনি তো নাই।
যখনই চা খাই তখনই চিনি শেষ হয়ে যায়, আমার কপালে যা যা খায়।
কবে থেকে বলছি আমাকে একটু বাবার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো।
You shut up nonsense.
You shut up Sandesh. English চালাচ্ছে আমাকে, ইংলিশ যত সব ইংলিশে একা জান, আমি জানি না কিছু। কবে থেকে বলছি।
আমার চেহারা যখন এতই খারাপ, তা দেখে শুনে একটা নায়িকারে বিয়ে করতে, আমারে বিয়ে করছিলা কেন?
মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি, তা নাহলে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে?
এক মিনিট, আমার ওজন মাত্র পঞ্চাশ কেজি, আমি মোটা হইলাম কোন দিক থেকে?
দেখো, আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি, আমি বলছি তোমার মাথা মোটা।
এই শোনো, আমি তোমার একটা প্রশ্ন করবো, তুমি যদি ঠিকঠাক উত্তর দিতে পারো তোমার আমি পাঁচশো টাকা পুরস্কার দেবো।
ঠিক আছে, জিজ্ঞাসা করো।
এই পৃথিবীর সব থেকে বিষাক্ত প্রাণীর নাম কি বলো?
থাক, পাঁচশো টাকার জন্য আমি আর সংসারে আগুন লাগাতে চাই না, তোমার মা পিছনেই আছে।
এই, তুমি কাল রাতে কার সাথে ছিলা সত্যি করে বলো।
কাল রাতেই তো বললাম দাদির অবস্থা ভালো না, তার সাথে হসপিটালে থাকতে হবে।
তাইলে তো আজকে রাতেও দাদির সাথে হসপিটালে থাকবা তাই না?
শরীরের অবস্থা যদি আগের মতো থাকে তাহলে আজকে রাতেও যেতে হবে।
শরীরের অবস্থা আগের মতোই আছে, তোমার দাদি মেসেজ দিছে কখন আসবা জানু?
আমার মতন বউ পাইছো, এটা তো তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল।
আমার শ্বশুর শাশুড়ির কর্মফল হইলা তুমি, আর ভোগ করতেছি আমি।
ঠিকই বলছো, আমি বাবা মায়ের রাজকুমারী।
তোমারে বিয়ে করে জাহান্নাম বানাইছি আমি।
তোমারে কি খালি খালি মারি?
সব সময় ভালো কাজ করবেন, দেখবেন খুশি আপনি না চাইতেই পেয়ে গেছেন।
হ্যাঁ, আমি তো সরকারি গোডাউনের মাল, সবাই চাইলেই পাইবে।
বুঝলাম না, আপনি কি ডা?
আমার নামই তো খুশি।
আমার বাড়ির থেকে আমার বিয়ে ঠিক করেছে, তুমি আমাকে ভুলে যাও।
কেন? আমার মধ্যে কিসের কমতি আছে?
তোমার টাকা নেই।
শোনো, তুমি যদি আমার না হও তাহলে এই পৃথিবীতে কারুর হতে দেবো না।
কেন? ও যদি তোর হতো তাহলে সবার হতে দিতিস?
ও মা, মা, রিয়া যেন ডিপ্রেশনে গেছে। দেখেছিস মেয়েটা পড়াশোনা করে কত ভালো জায়গায় চলে গিয়েছে, আর যদি তুই পড়াশোনা করতি তাহলে তুইও যেতে পারতি। ঘরে বসে শুধু ফোন দেখো।
আরে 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 দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছ তুমি?
আমি চলে যাচ্ছি বাপের বাড়ি, আমি আর তোর ঘর করব না।
ঠিক আছে চলে যা, তুই না করলে আমি রাজমিস্ত্রিকে দিয়ে করিয়ে নেবো।
কই গো, বলছি আমরা বড়লোক কবে হব?
আরে যেদিন আমাদের কাছে গাদা গাদা টাকা আসবে।
আর গাদা টাকা কবে আসবে?
আরে যেদিন আমাদের কিস্তি শেষ হবে।
আর কিস্তিটা কবে শেষ হবে?
যেদিন আমরা শেষ হবো।
আচ্ছা, আমার সাদা মনে একটা প্রশ্ন, আয়রন মেশিন আর বিবাহিত মেয়েদেরকে স্ত্রী কেন বলা হয়?
কারণ এই দুইটা জিনিসের কাজই হচ্ছে তেরা জিনিসকে সোজা করা।
তোমার সাথে রাগারাগি হলে তুমি চুপচাপ রান্নাঘরে গিয়ে আমার জন্য চা বানিয়ে নিয়ে আসো, এতে তোমার রাগ কমে যায়।
হ্যাঁ, কারণ আমি চায়ের মধ্যে থুতু দিয়ে দিই।
বলো তো, ভাল্লুকের গায়ের লোম লম্বা হয় কেন?
জঙ্গলে কোনো সেলুন নেই বলে।